গত 19শে মার্চ থেকে নিখোঁজ ছিলেন ফালাকাটা ব্লকের শালকুমার গ্রাম পঞ্চায়েতের 7 মাইল 13 105 পার্টের বাসিন্দা শুক্রা ওরাও। নিখোঁজ হওয়ার দুদিন পর শুক্রবার সকালে তার মৃতদেহ পাওয়া যায় বাড়ি থেকে কিছু দূরে জৈনক প্রাণেশ পালের সামাজিক বনসৃজন প্রকল্পের জঙ্গলের ভেতরে। শুক্রার স্ত্রী ফুলো ওরাওয়ের অভিযোগ, তার স্বামীর মৃত্যু হয়েছে হাতির হামলায়। তিনি জানান, বুধবার সকালে বাড়ি থেকে বেরিয়ে যান শুক্রা, তারপর থেকেই নিখোঁজ ছিলেন। আত্মীয়দের বাড়িতে খোঁজাখুঁজি করেও সন্ধান মেলেনি। তবে থানায় অভিযোগ জানানো হয়নি। স্থানীয় যুবক জয় সূত্রধর জানান, শুক্রবার সকালে কয়েকজন শ্রমিক ওই জঙ্গল পরিষ্কার করতে গেলে বৃদ্ধের দেহ পড়ে থাকতে দেখেন। এরপর ফালাকাটা থানায় বন দপ্তরে খবর দেওয়া হয়। তার মতে হাতির আক্রমণেই মৃত্যু হয়েছে, কারণ ঘটনাস্থলে প্রচুর হাতির পায়ের ছাপ দেখা গেছে। তবে মাদারিহাট রেঞ্জের রেঞ্জার শুভাশিস রায় জানিয়েছেন, ঘটনাস্থল দক্ষিণ খয়েরবাড়ি বিটের জঙ্গলের বাইরে হাতির হামলায় মৃত্যু হয়েছে কিনা সেই বিষয়ে নিশ্চিত নন তিনি। মৃত্যুর প্রকৃত কারণ জানতে মরদেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। রিপোর্ট হাতে এলেই বিষয়টি স্পষ্ট হবে বলে জানিয়েছেন তিনি।
হয়েছিল তোমাদের?
তা তো জানি না, বুধবার থেকে নাই, মা দেখছে বলে সকালবেলা বুধবারে। তারপরে তো আর খোঁজাখুঁজি করা হয়েছে, অত কিছু তো পরে আর ই হয় নাই। তো আজকে পাওয়া গেছে ডেড বডি। দেখা গেল যে বাপের সামনে হাতির পা, মানে হাঁটাহাঁটি করছে ওইগুলা, ওইটাই আর কি। এখন তো বলা যায় হাতির এই কাজ এটা।
আচ্ছা, তারপর ঘটনাস্থলে পুলিশ প্রশাসন আসছিল?
ঘটনা হিসেবে পুলিশ আসছিল, বিটবাবু আসছিল।
আচ্ছা।
তারপরে ডেড বডি ফালাকাটা নিয়ে যাওয়া হয়েছে।
ফালাকাটাতে নিয়ে গেছে?
হ্যাঁ।
কি নাম তোমার?
আমার নাম প্রদীপ রাও।
জায়গাটার নাম?
ছোটা শালকুমার।
তোমার বাবার নাম?
শুক্রা রাও।
শুক্রা ওরাও।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।